আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা বিশেষ কিছু ডিসকাউন্ট নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করতেছি আজকের ভিডিওটা সবাই দেখবেন এবং আপনাদের যে প্রয়োজনীয় যে ফ্রিজগুলো দরকার সেগুলো আপনারা সবাই বুঝে নিতে পারবেন। আজকের ভিডিওতে বেশ কিছু ধামাকা অফার থাকবে পুরাতন ফ্রিজে এবং সর্বনিম্ন প্রাইসে, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে আমরা মানে সর্বনিম্ন প্রাইস সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর ঢাকার বাইরে যারা দেখতেছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিজগুলো নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ফ্রিজগুলো দেখানোর চেষ্টা করি। প্রথমেই আমরা আজকে গ্লাস ডোরের একটা ফ্রিজ দিয়ে শুরু করব, সিঙ্গার ব্র্যান্ডের। আপনি একটু ব্ল্যাক কালারের মধ্যে মানে গ্লাস ডোর, এটা মানে একটু ভিউটা দেখান কাস্টমারদেরকে। এত সুন্দর, এত সুন্দর ফ্রিজ, একদম ফ্রেশ, কোথাও কোনো মানে ফাটা বা কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আর গ্লাস ডোর হওয়ার কারণে সামনে থেকে আপনি যে দাঁড়াবে তাকে মানে শো করতেছে, মানে একদম মিররের মতো, মানে আপনি সামনে দাঁড়ালে আপনার চেহারা রিফ্লেক্ট করবে। হ্যাঁ, এটা একটু ভিতরটা খুলে দেখাচ্ছি। আমরা আজকে নিয়ে আসছি, লাইন দেওয়া আছে, পরিষ্কার করা হয় নাই, আমরা ক্লিন করে পরিষ্কার করে দেবো। এটা হচ্ছে উপরের পার্টটা হচ্ছে নর্মাল, আর নিচের পার্টটা হচ্ছে ডিপ। ডিপে চারটা ডয়ার আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার। হ্যাঁ, চারটা ডয়ারই আপনি অনেক জিনিসপত্র রাখতে পারেন। এবং আমরা পানির বোতল দিয়ে রাখছিলাম, লাইন দেওয়া আছে, একদম শক্ত হয়ে আছে, হার্ড হয়ে আছে আর কি। তো এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল পার্ট। আমরা পরিষ্কার করে ক্লিন করেই দিব। এবং এটা মানে প্রায় 18 সেফটির মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটা সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 21,000 টাকা। আজকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকায় গ্লাস ডোরের সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করুন, 18,500 টাকা। হ্যাঁ, এরপরে আমরা একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। এটাও বেশ বড় একটা ফ্রিজ। আপনার এটা কালারটা একটু দেখান, কালারটা মানে অসাম একটা কালার। হ্যাঁ, কালারটা দেখলেই খালি দেখতে মন চায়। বাসার যে কোনো কর্নারে ফ্রিজটা রাখলে আপনারা এই ফ্রিজটা মানে ফুটে থাকবে, যে কোনো কারো নজর আগে এই ফ্রিজটা আসবে, মানে কালারটার জন্য আর কি। এটা হচ্ছে ওয়ালটনের কার্ভ একটা ডিজাইন। আর এটা ভিতরটাও একটু দেখাচ্ছি। ভিতরে দেখেন বিশাল, মানে ডিপের মধ্যে নর্মালি একটা গরুর রাখার জন্য ঈদ উল আজহা উপলক্ষে যে যা কিছু রাখবে রাখতে পারবেন। অনেক বড় ডিপ, ছোটোখাটোটা 100-150 লিটার ডিপ ফ্রিজের সমান জায়গা আছে, এবং নর্মালটা অনেক বড়, ডিপ এবং নর্মাল বিশাল জায়গা। হ্যাঁ, মানে এটার সাথে এত স্পেস, মানে সাইজ অনুযায়ী খুবই কম ফ্রিজেই হয়। তো এই ফ্রিজটার আমরা প্রাইস দিয়েছি 24,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট করে এটা 22,000 টাকা করেছি। মাত্র 22,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এত সুন্দর একটা ফ্রিজ। যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 22,000 টাকা, ঈদ উল আজহার উপলক্ষে বিশাল ডিসকাউন্ট এটা।
তো এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি তোশিবা ব্র্যান্ডের হাইব্রিড কালেকশন। এই ফ্রিজটাও একেবারে দেখার মতো একটা ফ্রিজ, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ফ্রিজ, রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে hybrid guard system, intelligent fresh technology, একদম নতুন আপডেট টেকনোলজি। আর এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দুইটা সুন্দর প্রিমিয়াম হাতল আছে, যেটা কিনা আপনাকে লুকটা অনেক সুন্দর করেছে। মাঝখানে কার্ভের মতো ডিজাইন আছে, এইটা পুরোটা কার্ভ ডিজাইন। তো এইটা মানে বাইরে থেকে যেরকম লুকটা দেখাচ্ছে, ভিতরটাও ঠিক এমনই সুন্দর। আপনি ভিতরটা দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন, মানে একেবারে নতুন ফ্রিজের মতো আর কি। নর্মাল পার্টটা একটু দেখান, এবং সাইডেরগুলো পকেট টকেট সব কিছু এভরিথিং অ্যাভেলেবেল। হ্যাঁ, কোনো পার্টে কোনো কিছু মিসিং নাই ফ্রিজটাতে, একেবারে নতুনের মতো কালেকশন। এবং বাইরে থেকেও আউটলুকটা একদম নতুন ফ্রিজের মতনই দেখাচ্ছে। তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটি আমাদের প্রাইস দেওয়া হচ্ছে 28,000 টাকা। আজকের ভিডিওর জন্য এই ফ্রিজটি যারা ভিডিও দেখে কল করবেন তাদের জন্য 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় এই ফ্রিজটি আমরা দিচ্ছি। মাত্র 25,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের হাইব্রিড এই ফ্রিজটি, একেবারে প্রিমিয়াম একটা ফ্রিজ। হ্যাঁ, 25,000 টাকা। এরপরে একটা কনকা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে নতুন ফ্রিজ, জাকির রেফ্রিজারেশনের পক্ষ থেকে আপনাদের ঈদের উপলক্ষে একটা নতুন ধামাকা ফ্রিজ। এটা হচ্ছে 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। মানে এই ফ্রিজটা এখনো কেউ ইউজ করে নাই, এখনো কেউ ধরো মানে কোনো ধরনের কেউ মনে করেন এখনো পর্যন্ত কারো বাসায় যায় নাই বা একদিনের জন্য কেউ ইউজ করে নাই। এটার ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। মানে আপনি দেখা দেন একটু কাস্টমার, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 3 বছরের সার্ভিস এবং 5 বছরের আফটার সেল সার্ভিস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস নিতে পারবেন, এটা 100% অফিসিয়াল, ঠিক আছে? একদম আনইউজ, একদম 100% অফিসিয়াল এই ফ্রিজটি আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। এটাতেও এটা আমাদের এমআরপি প্রাইস দেওয়া হচ্ছে 36,585 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে 30,000 টাকা করে দিচ্ছি, মাত্র 30,000 টাকায় নতুন ব্র্যান্ডের কনকা ফ্রিজ, তাও অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 10 বছরের। বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনি নিতে পারবেন, যে কোনো জায়গায় সার্ভিস করাতে পারবেন। আপনার 10 বছরের কম্প্রেসার ফ্রি সার্ভিস। হ্যাঁ, এটা লো ভোল্টেজও চলবে, 125 থেকে 265 ভোল্টেজও চলবে। যাদের বাসায় বিদ্যুতের সমস্যা আছে, স্টেবিলাইজার ছাড়া লাগবে, মানে উইদাউট ভোল্টেজ স্টেবিলাইজার, এবং 71% এনার্জি সেভিং, মানে এটা 600 নম্বর গ্যাস, একদম লো ভোল্টেজ এবং অল্প বিদ্যুৎ এটা চলবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী একটা ফ্রিজ আর কি। যারা নতুন ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এটার আরো অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আপনি চাইলে আমাদের ফোন দিলে হোয়াটসঅ্যাপে আমরা দেখিয়ে দিব। 36,585 টাকা ডিসকাউন্ট করে 30,000 টাকা দিচ্ছে জাকির রেফ্রিজারেশন আপনাদের জন্য নতুন ফ্রিজ। এরপরে আমরা একটা ফ্রিজ দেখি, শার্প ব্র্যান্ডের ফ্রিজ না রাখলে ভিডিও সম্পন্ন হয় না, যে কারণে আমরা আরেকটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। এটা একটু ওল্ড হলো ফ্রিজটা, মানে সেরকম একটা ফ্রিজ, মানে ছোট হলো ফ্রিজের যে কন্ডিশন 100% এখন 10 বছর ইউজ করতে পারবেন। ভিতরটা দেখান, ভিতরটা চালায় রাখছিলাম আমরা, এত অনেক বড় ডিপ, এই যে পানির বোতলটা দেখেন একদম মাথা ফাটানো যাবে এমন একটা অবস্থা। হ্যাঁ, মানে মাথা ফাটানো যাবে। আমরা চালায় রাখছিলাম, লাইন দেওয়া আছে, ভিতরে এনাফ জায়গা আছে। মোটামুটি মিডিয়াম সাইজের যারা ফ্যামিলি বা ছোট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটি। এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে 16,500 টাকা। শার্পের জাপানি ফ্রিজটি যারা নিতে আগ্রহী তাদের জন্য একদম ফিক্সড বাটার রেট 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় শার্পের এই ফ্রিজটি। যারা না নেবেন তারা মিস করবেন। শার্পের ফ্রিজ 15,000 টাকা আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ দিয়েছে। তো আমরা দিচ্ছি গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, চ্যালেঞ্জ প্রাইস 15,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখি স্যামসাং ব্র্যান্ডের। দেখেন ফ্রিজটার মানে লুকটা দেখেন, সিলভারের মধ্যে মানে কালারটা সেরকম একটা কালার, মানে এত সুন্দর কালার আসলে মানে স্যামসাং ব্র্যান্ডের খুবই কম পাওয়া যায়। একদম চারদিকে একদম ফ্রেশ, আমি একটু সামনের দিকে দেখাচ্ছি টেনে, মানে একদম ফ্রেশ। ভিতরটা দেখেন, ভিতরটা হচ্ছে আরো ফ্রেশ, ভিতরটা আরো ফ্রেশ, মানে একটা চুল পরিমাণ ফাটা নাই কোথাও আর কি, মানে একদম মানে ফুল ফ্রেশ কন্ডিশন আর কি। যারা এই ফ্রিজটা নেবেন তারা আসলে মানে স্যামসাং এর নতুন ফ্রিজ নেওয়ার মতোই আপনার একটা রিফ্লেকশন আসবে। তো যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্রিজটা বেশিক্ষণ থাকবে না। স্যামসাং এর 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, এখানে আমার লোগো দেওয়া আছে। তো এইটা ফ্রিজটা 18,000 টাকা প্রাইস, নন ফ্রস্টের স্যামসাং এর ফ্রিজটি আমরা ডিসকাউন্ট করে মাত্র 16,500 টাকা দিচ্ছি। মাত্র 16,500 টাকা স্যামসাং এর কোরিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে। 16,500 টাকায় স্যামসাং ব্র্যান্ডের এত সুন্দর ফ্রিজ, একদম নতুন ফ্রিজ। এরপরে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা কোরিয়ান ফ্রিজ, এটাও একদম দেখার মতো কালার, কালারটা খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে দুইটা সুন্দর সুন্দর হাতল আছে। এটা হচ্ছে এলজি ব্র্যান্ড নন ফ্রস্টের ফ্রিজ। এটাও একটু ভিতরটা দেখা যায়, এটা চলতেছে, কিছুক্ষণ আগে আনা হয়েছে তো এখন আমরা লাইন দিয়ে রাখছি। হ্যাঁ, একদম রানিং অবস্থায় আছে। যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্রিজগুলো আসলে বেশিক্ষণ থাকবে না স্টিল, মানে যা অনেকে আছে ভিডিও দেখার এক সপ্তাহ পরে ফোন দেন বা এই ফ্রিজটা আছে নাকি। তো আমরা বলবো যারা ফ্রিজ কিনবেন ভিডিও দেখা মাত্র সাথে সাথে ফোন দিবেন, যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফ্রিজটা আপনাদের পাশে পৌঁছে দেবো। এটারও হচ্ছে এলজি ব্র্যান্ডের ফ্রিজ, 16,500 টাকা প্রাইস দেওয়া। আমরা আজকে ডিসকাউন্ট করে মাত্র 15,000 টাকা করছি। মাত্র 15,000 টাকায় এলজি ব্র্যান্ডের এই কোরিয়ান ফ্রিজটি পাচ্ছেন, নন ফ্রস্ট ফ্রিজ, 15,000 টাকা এলজি ব্র্যান্ডের ফ্রিজ। ফুল ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। আসলে ওয়ার্লপুল ব্র্যান্ডটা সম্পর্কে যারা পরিচিত আছেন তারাই বুঝবেন ওয়ার্লপুল কী ধরনের ফ্রিজ। ওয়ার্লপুল একটা ইউএস এর ফ্রিজ। আসলে ইউএস এর ফ্রিজগুলো বেশি বর্তমানে বাংলাদেশের মার্কেটে এখন নাই, তারপরেও আমরা দু এক পিস পাই। তো তাদের মধ্যে একটি ওয়ার্লপুল ফ্রিজ, এটা দেখার মতো একটা ফ্রিজ, খুবই সুন্দর। একটু ওল্ড হইলেও ফ্রিজটার কন্ডিশন খুবই ভালো এবং ভিতরে পার্টে একটা সেলফ আছে আমরা দিয়ে দিব। এবং ডিপের পার্টটা হচ্ছে, উপরের পার্টটা ডিপ, নিচের পার্টটা হচ্ছে নর্মাল। নর্মাল এবং ডিপে বিশাল জায়গা আছে এবং নন ফ্রস্ট হওয়াতে জিনিস যেটা রাখবে শুধু সেটাই জমবে, আইস জমবে না। আপনি যদি চারো সাইডে কোনো আইস চাপ পাবেন না, শুধুমাত্র যেই প্রোডাক্টটা রাখবে সেই প্রোডাক্টটাই আইস জমবে। এবং নর্মাল পার্টটা অনেক ভালো এবং অনেক স্পেস আছে। যারা বড় নর্মাল চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের নন ফ্রস্টটা ফ্রিজ, 14 সিফটি। এই ফ্রিজটা অফিসিয়াল প্রাইস দেওয়া 14,000 টাকা।
আজকের ভিডিওর জন্য, আজকের ভিডিও উপলক্ষে, আজকের ভিডিওটা দেখে যারা ফোন করবেন তাদের জন্য এই ফ্রিজটা আমরা মাত্র 12,000 টাকা রাখতেছি। মাত্র 12,000 টাকায় ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ। ভাই এটা সম্ভব না, শুধুমাত্র আজকের ভিডিওর উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফারে এই ফ্রিজটা আমরা হচ্ছে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা একটা ফ্রিজ দেখেছি ওয়ালটন ব্র্যান্ডের, মানে বেশ সুন্দর একটা কালার, মানে কালারটা দেখলে এমন কোনো লোক নাই যে পছন্দ হবে না। মানে বেগুনি কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্টেড ছবি, ফুল দেওয়া, দুইটা ফুল আছে আর কি, মানে খুবই সুন্দর কালারটা। হ্যাঁ, এটা আমাদের লাইন দেওয়া আছে, দেখেন ভিতরটা নর্মাল, ডিপটা দেখেন কত বড় ডিপ, ডিপে একটা পানির বোতল দেওয়া আছে, একদম পুরা মাথা ফাটানো যাবে, মানে শক্ত হয়ে টাইল শুদ্ধ ফেটে যাচ্ছে এরকম অবস্থা। দুইটা সেলফ আছে এবং নর্মালটাও বেশ বড় নর্মাল, ডিপ এবং নর্মালে হিউজ পরিমাণ জায়গা, মানে দেখার মতন স্পেস। যাদের বড় ডিপ এবং বড় নর্মাল লাগে ছোটোর মধ্যে, তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। হ্যাঁ, এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে 17,500 টাকা। 17,500 টাকায় হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে। আজকের ভিডিও দেখে যারা ফোন করবেন, এটা আমরা মাত্র 16,000 টাকা দিচ্ছি, 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 16,000 টাকায় ওয়ালটনের এত সুন্দর এই ফ্রিজটি পাচ্ছেন। এটা কিন্তু 100% কপার কন্ডেন্সার ভাই। হ্যাঁ, তো 16,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটি মাত্র 16,000 টাকা। এরপরে আরেকটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, কালারটা দেখেন খুবই সুন্দর কালার। এই কালারটা আসলে দেখতেই মানে দেখলে মানে শুধু দেখতে ইচ্ছে করে, এত সুন্দর। দুই সাইডে সিলভার, মাঝখানে ম্যাট কালার, 100% কপার কন্ডেন্সার। এটাও দেখার মতো একটা কালার, খুবই ফ্রেশ এবং মানে আউটলুকটা দেখার মতো একটা ফ্রিজ। তো এটাও মানে ভিতরটা আমি দেখা দিচ্ছি, ডিপটা বড় আছে, ডিপে অনেক স্পেস। এটাও মানে যে কুয়াশা বেরোচ্ছে, ঠান্ডা এখনও আসতেছে ফ্রিজ থেকে। নর্মাল এবং ডিপে এনাফ জায়গা আছে। হ্যাঁ, এটাও মানে খুবই ফ্রেশ এবং আউটলুকটা দেখার মতো একটা ফ্রিজ। এটা 14 সিফটের একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের প্রাইস দেওয়া হচ্ছে 18,500 টাকা। আজকের ভিডিও দেখে যারা ফোন করবেন তাদের জন্য এটা 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এত সুন্দর একটা ফ্রিজ পাচ্ছেন। মাত্র 17,000 টাকায় ঈদুল আজহা উপলক্ষে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এরপরে একটা ফ্রিজ সিঙ্গার ব্র্যান্ড, থাইল্যান্ডের একটা ফ্রিজ। এই ফ্রিজটা আসলে দেখার মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটা যারা নেবেন তারা আসলে মানে অনেকদিন ইউজ করতে পারেন। যারা রাফ ইউজ করবেন, যারা একটা ফ্রিজ মনে করতেছেন কেনার পর আরো 10 বছর সার্ভিস করা লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা। থাইল্যান্ডের একটা ফ্রিজ, সিঙ্গারের এই ফ্রিজগুলো এখন খুবই কম পাওয়া যায়। আমি ভিতরটা তো দেখাচ্ছি, ভিতরে এনাফ স্পেস আছে, ডিপের মধ্যে অনেক বড় স্পেস এবং নর্মালটা অনেক বড় আছে। মিডিয়াম ফ্যামিলি যারা 5 জন 4 জন ফ্যামিলি বা ব্যাচেলার ইউজের জন্য যারা আছেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এটার ফ্রিজটার প্রাইস দেওয়া 14,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। আজকের ভিডিওর জন্য এই ফ্রিজটা ধামাকা অফার 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র 11,000 টাকা। যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই এত সর্বনিম্ন প্রাইসে এখন ফ্রিজ পাওয়া সম্ভব না। একটা কম্প্রেসরের দাম যেখানে 12-13 হাজার টাকা, 11,000 টাকায় পুরো ফ্রিজ পাচ্ছেন। তো তারপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে র্যাঙ্কস ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটাও খুবই সুন্দর একটা ফ্রিজ, র্যাঙ্কসের কালারটা দেখেন সিলভারের মধ্যে সুন্দর, মানে ডিপ করা, মানে দেখার মতো। এই ফ্রিজটাও যারা দেখতেছেন মানে কেমন লাগতেছে জানি না, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর। এটা বডিটা অনেক সুন্দর, ভিতরে দেখেন ভিতরটা একদম ফ্রেশ, চকচকা। আর ডিপটাও মানে অনেক জায়গা, ডিপের স্পেসটা মোটামুটি ছোটোখাটো ডিপ ফ্রিজের মতো। মানে সাইডের পকেটগুলো একটু দেখা দেন, সাইড পকেটগুলো একদম ফ্রেশ, মানে প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, মানে একদম ফ্রেশ এবং ডিপ নর্মাল এনাফ জায়গা আছে, আপনারা খুব আরামসে ইউজ করতে পারবেন। এই ফ্রিজটাও প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 14,500 টাকা। আজকের ভিডিওর জন্য এই ফ্রিজটা আমরা রাখতেছি মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় র্যাঙ্কস ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই নেবেন। 13,000 টাকায় র্যাঙ্কসের এত সুন্দর এই ফ্রিজটি পাচ্ছেন। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, নতুন মডেল RT42। এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে 1,49,000 টাকা। এই ফ্রিজটাও লাইন দেওয়া আছে, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, বেশ বড় সাইজের ফ্রিজ। এইটা মার্কেটে আপনারা প্রাইস যাচাই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। মার্কেটের রেট আছে 1 লক্ষ প্লাস, আমরা সেখানে প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা। তো চিন্তাই করেন, মানে 1 লাখ টাকা ব্যবধানে আমরা ফ্রিজটার প্রাইস রাখছি। তো একটু ভেতরটা দেখাই দিচ্ছি, দেখেন ভিতরটা দেখেন একদম মানে ফ্রেশ, মানে চকচকা আছে। আমরা ওয়াশ করে দিলে আরো ক্লিন হবে। একদম বেশ বড় সড়ো, যাদের বড় নন ফ্রস্ট ফ্রিজ লাগবে ঢাকার বাইরে বা বাংলাদেশ ঢাকার ভিতরে যারা আছেন বড় সাইজের ফ্রিজ লাগবে তাদের জন্য এই ফ্রিজটা বিশাল বড় স্যামসাং এর ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 32,000 টাকা। এই ফ্রিজটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় স্যামসাং এর এই ফ্রিজটা পাচ্ছেন। RT42 litre হচ্ছে 415 লিটার এই ফ্রিজটি পাচ্ছেন মাত্র 28,000 টাকায়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। এই ফ্রিজটা আসলে মানে স্টিল থাকবে না, যে ডিসকাউন্ট করেছি 28,000 টাকায় এত বড় একটা ফ্রিজ, ঠিক আছে। এরপরে আমরা একটা ধামাকা দেখাচ্ছি, যাদের মানে কুরবানিতে মানে একটা গরু দিবেন, একা কুরবানি দিবেন, বড় ডিপ দরকার, তাদের জন্য একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা নিয়ে আসছি, একটু সামনে না টেনে দেখালে হবে না। এই ফ্রিজটা বিশাল বড় একটা ফ্রিজ, হ্যাঁ। এটা হচ্ছে 316 লিটার, 316 লিটার, 100% কপার কন্ডেন্সার। আর এটা সামনে থেকে একটু আউটলুকটা দেখাই আমি। এটা দেখেন, মানে এই যে বর্ডারটা দেখার মতোটা বর্ডার, হ্যাঁ। দুই পাশে যে দুইটা বর্ডার দিছে, মানে এত সুন্দর বর্ডার আসলে ওয়ালটনে শুধু করে, মানে আর কালারটা হচ্ছে হালকা ব্ল্যাকের মধ্যে সিলভার, মানে খুব সুন্দর একটা কালার। এবং ভিতরটা দেখাচ্ছি ভাই, ডিপটা দেখেন ভাই, বিশাল বড় ডিপ। এত বড় ডিপ আসলে আমি একজন মনে হয় ঢুকে বসে থাকতে পারবে। যাদের ডিপ ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। একের ভিতরে দুই কাজ হবে আর কি, মানে ডিপও পাচ্ছেন নর্মালও পাচ্ছেন, 50-50, মানে বিশাল বড় ডিপ। এত বড় ডিপ আসলে মানে খুব কম ফ্রিজের হয়। একটু ভালো করে দেখা দেন ডিপ এবং নর্মালটা, মানে খুবই বড় ডিপ এবং নর্মাল। হ্যাঁ, বড় ফ্রিজ যাদের প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। অনেক গভীর ফ্রিজটা আর কি, হ্যাঁ বিশাল গভীর। তো এই ফ্রিজটার আমাদের প্রাইস দেওয়া আছে 26,000 টাকা। আজকের ভিডিওর জন্য ধামাকা ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র 22,000 টাকা। 22,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এত বড় ফ্রিজ। সাইডগুলো একটু দেখায় দেন, মানে একেবারে ফ্রেশ, মানে একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। পিছন সাইডটা একটু দেখায় দেন, যেহেতু সুযোগ আছে, একদম ফ্রেশ। কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছে, একদম ফ্রেশ কন্ডিশনের এই ফ্রিজটি পাচ্ছেন মাত্র 22,000 টাকা। 22,000 টাকায় ওয়ালটনের এই ম্যাট কালারের সিলভার কালার এই ফ্রিজটি পাচ্ছেন। বিশাল বড় ফ্রিজ মাত্র 22,000 টাকায় পাচ্ছেন, 22,000 টাকা।
ঠিক আছে, এরপরে আমরা একটা ফ্রিজ দেখেছি তোশিবা ব্র্যান্ড, এটাও বেশ ভালো একটা ব্র্যান্ড, তোশিবা নন ফ্রস্ট ফ্রিজ। এটাও কিছুক্ষণ আগে আসছে। এটা কালারটা তো দেখায় দেন, নন ফ্রস্টের যারা পছন্দ করেন তারা এই ফ্রিজটা দেখবেন। দুইটা সুন্দর হ্যান্ডেল আছে এবং এখানেও একটা কার্ভ সিস্টেম ডিজাইন আছে, নিচের স্ট্যান্ড সহ তোশিবা লেখা আছে। উপরের পার্টটা হচ্ছে ডিপ এবং নিচের পার্টটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। ডিপ এবং নর্মাল দুইটা পার্টি ওয়াশ করে দিব আমরা, ক্লিন করে দিব। এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে 19,000 টাকা। আজকের ভিডিওর ধামাকা ডিসকাউন্ট মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় তোশিবা ব্র্যান্ডের এত সুন্দর একটা ফ্রিজ। যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত অবশ্যই যোগাযোগ করুন। মাত্র 16,500 টাকায় তোশিবা ব্র্যান্ডের এত সুন্দর একটা ফ্রিজ। যান, এরপরে একটা মানে ফ্রিজ নিয়ে আসছি, এই বছরের কিং, মানে যাকে বলা হয় এই বছরের কিং, মানে এটা হচ্ছে কুরবানিদের একটা মানে ধামাকা একটা ফ্রিজ। যাদের বড় ডিপ ফ্রিজ লাগবে, বড় নর্মাল লাগবে, তাদের জন্য মানে একের ভিতরে তিন, মানে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে বেস্ট একটা গিফট আপনারা নিতে পারছেন এই ফ্রিজটা। এটা একটু মানে সাইডটা একটু দেখায়, ভিতরটা পরে দেখাবো কত বড় ফ্রিজ। সাইড দেখেন, পিছন দেখেন, একটু পিছনটাও দেখায় দেন। মানে ফ্রিজগুলোর আমরা ইনটেক অবস্থা এখনো পর্যন্ত, মানে আমি ঘুরে দেখায় দিচ্ছি, কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছে, যে কারণে আমি দেখাইতে পারতেছি। আর ফ্রিজটা একেবারে ফ্রেশ এবং মানে 100% সবকিছু অরিজিনাল, দেখার মতো এই ফ্রিজটা। হ্যাঁ, এবং এটা ভিতরটা একটু দেখাচ্ছি, ভিতরটা একটু দেখেন, বিশাল বিশাল, মানে এত বড় ফ্রিজ ডিপ নর্মাল। আজকের ভিডিওতে যেগুলো দেখাইছি মনে হয় এত বড় বড় ডিপ আমি এর আগে কখনো ফ্রিজ দেখাই নাই। শুধুমাত্র ডিপ ফ্রিজ মানে এত বড় বড় ডিপগুলো আনার একটাই উদ্দেশ্য, সামনে কুরবানির যারা বড় ফ্রিজ চেঞ্জ করবেন, বড় ফ্রিজ নেবেন, তারা এই ফ্রিজগুলো অবশ্যই দেখবেন। অনেক বড় ডিপ এবং অনেক বড় নর্মাল। এই ফ্রিজটার আমাদের প্রাইস হচ্ছে 28,000 টাকা। আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে 25,000 টাকা করে দিচ্ছি। মাত্র 25,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এত বড় ফ্রিজ, মানে চিন্তা করা অসম্ভব। 25,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। যাদের প্রয়োজন বড় ডিপ, বড় নর্মাল, তারা অবশ্যই এই ফ্রিজটা দেখবেন।